আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জিপি সিমে কিংবা গ্রামীণ সিমে সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনতে চাচ্ছেন? একদম কম টাকায় কিন্তু আপনি এই সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু ডায়ালের মাধ্যমে সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনা আপনাদের দেখিয়ে দেবো একদম কিন্তু কম দামে। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম যে কেমন করে এস এম এস প্যাক কিনবেন। তো সেখানে দেখলাম অনেক কম এসেছে, কেউ কেমন করে কম টাকা, একদম কম টাকায় কিন্তু আমি নিয়ে আসলাম এই একটি কোটের মাধ্যমে পাঁচটি কিন্তু আপনি এখান থেকে এস এম এস কিনতে পারবেন, একদম কম টাকা বেশি এস এম এস কিনতে পারবেন। এটা কিন্তু অনেক সিক্রেট, কোনো ইউটিউবার ভিডিও বানায়নি, জাস্ট আমি আপনাদের ভাবলাম যেটা শেয়ার করা যাক। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো গ্রামীণ সিমে কেমন করে আপনি কোডের মাধ্যমে, ডালের মাধ্যমে আপনি সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনবেন, একদম কম টাকায় আপনি সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনবেন। তো চলে যাবো এটা মূল টপিকে, কেমন করে আপনার জিপি সিমে কিংবা গ্রামীণ সিমে সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনবেন। তো চলে যাবো এটা মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা হচ্ছে বন্ধুরা, আপনি যখন ছোটো চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে কোডের মাধ্যমে কোডের মাধ্যমে সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনবেন একদম কম কম দামে। তো বন্ধুরা, জাস্ট এখান থেকে কম দামে এস এম এস প্যাক কেনার জন্য এখান থেকে আমি ডায়াল প্যাডে চলে গেলাম। তো ডায়াল প্যাডে আসার পর এখান থেকে একটি কোড ডায়াল করতে হবে বন্ধুরা। এই কোডের মাধ্যমে কিন্তু আপনি একদম কম দামে সেরা পাঁচটি এস এম এস প্যাক পেয়ে যাবেন এই জিপি সিমে কিংবা গ্রামীণ সিমে। তো বন্ধুরা, এখান থেকে আমি কী করবো, এখান থেকে কোডটি ডায়াল করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি কোডটি ডায়াল করতে কোডটি star one two one hash. তো বন্ধুরা, আবার বলছি, আপনার গ্রামীণ সিমে একদম কম টাকায় বেশি পাঁচটি সেরা পাঁচটি এস এম এস প্যাক কেনার জন্য ডায়াল করতে হবে star one two one hash. তারপর এখানে কল ট্যাপ করবেন। তো এখান থেকে গ্রামীণ সিম যেটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তো আমাদের আমি এখান থেকে গ্রামীণ সিম সিলেক্ট করলাম। তো গ্রামীণ সিম সিলেক্ট করার পর বন্ধুরা এটা ওয়েট করে এখানে চলে আসবে সেই অপশন। সেই অপশন আসার পরে কিন্তু আমি আপনাদের সহজেই শিখিয়ে দেবো কেমন করে সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনবেন। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন minute combo and S M S pack, এই যে সাইড নাম্বার, এই সাইড নাম্বারটা এখানে তুলে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে ফোর তুললাম, ফোর তুলে দেখতে পাচ্ছেন সেন্ট আছে নিচে, যে সেন্ট সেন্টে ট্যাপ করে দিবেন। তো সেন্টে ট্যাপ করার পরে বন্ধুরা আপনি কিন্তু অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এই ধরনের অপশন কিন্তু চলে আসলো। তো এখান থেকে আপনি কী করবেন, দেখছেন বাই আদার প্যাকস, এই সাত নাম্বার, এই বাই আদার প্যাকসে ঢুকবেন। তো এখান থেকে সেভেন তুলবেন, সেভেন তুলে সেন্টে ট্যাপ করে দিবেন। তো আমি এখান থেকে সেভেন তুলে সেন্টে ট্যাপ করে দিলাম। তো সেন্টে ট্যাপ করার পরে বন্ধুরা এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি এস এম এস প্যাক কিনবেন, যেহেতু সেরা পাঁচটা এস এম এস প্যাক, তার জন্য এস এম এস প্যাক আছে পাঁচ নাম্বার। জাস্ট এখান থেকে ফাইভ তুলে এখান থেকে সেন্টে ট্যাপ করবেন, এই সেন্ট সেন্টে ট্যাপ করে দিলাম। তো সেন্টে ট্যাপ করার পর বন্ধুরা ওয়েট করে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু পাঁচটা না সাতটা পেয়ে যাবেন। তো দেখছেন এখানে কিন্তু পাঁচটা ছিল, এখন সাতটা করে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে পেয়ে যাচ্ছেন আপনি আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে পঞ্চাশটি এস এম এস এক টাকায় ছয় দিনের জন্য, তারপরে দুশোটি এস এম এস একদিনের জন্য, একদিনের জন্য দশ টাকা, তারপরে পাঁচশোটি এস এম এস, তারপর পঞ্চাশটা আছে, তারপর পঞ্চাশটা একশোটা, তারপর আছে হলো এক দেড়শোটা। তো বন্ধুরা এই সাতটা অফার কিন্তু আপনি পেয়ে যাবেন একদম কম টাকায় বেশি এস এম এস। তো বন্ধুরা এখানে কী করবেন, এটা কেনার জন্য আপনি কিনবেন কেমন করে, জাস্ট আমি এখান থেকে এক নাম্বারটা কিনে আপনি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই পঞ্চাশটা এস এম এস একদিনের জন্য ছয় টাকা, এটা কিনবেন কেমন করে কেনার জন্য জাস্ট এখান থেকে ওয়ান তুলবেন। আমরা টু যদি কেন দুশো দুশো কেনার জন্য টু তুলবেন। তো টু তোলার পরে এখান থেকে জাস্ট এখান থেকে সেন্ড করে দেবেন। জাস্ট আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি বন্ধুরা, এখান থেকে জাস্ট সেন্ড করে দিলাম। সেন্ড করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এস এম এসটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা প্রসেস হচ্ছে।
এটা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এইভাবে চালিয়ে কিন্তু আপনি গ্রামীণ সিমের সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা আমি কিন্তু অনেক রিকোয়েস্ট পাইছিলাম এখানে কেমন করে গ্রামীণ সিমে কিংবা জিপি সিমে সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনতে হয়। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে গ্রামীণ সিমের সেরা পাঁচটি এস এম এস প্যাক কিনবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন। তো তার আগে আমি একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।